পেহেলগাঁওয়ের হামলা নিয়ে আমার একটি ছোট্ট নিবেদন, আপনাদের ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করে আমায় উদ্বুদ্ধ করবেন। আজকে আমার স্বরচিত কবিতার নাম atonkisthan pakishthan। একাত্তরে শিক্ষা নিয়েছো, মনে পড়ে কার্গিল? পুলওয়ামা তো কিছু দিনের কথা, তাও তুমি ভুলে গিয়ে ঘটালে পেহেলগাঁওয়ের রক্ত মিছিল। বলিহারি তোমার বর্বরতা, জানোয়ার তবুও ভালো। দাঁড়াও, তোমার বিচার হবে, শপথ নিয়েছে গোটা ভারতবাসী। পেলে বাইশের দিবস কালো, পেলে বাইশের দিবস কালো। কাপুরুষ তুমি, তাই অসহায় পর্যটক মারো। বীর হলে কি করতে বলো, বীর হলে কি করতে? বীর যদি হতে ভারতীয় সেনার সম্মুখ সমরে লড়তে। ধর্ম নিয়ে জেহাদি করো, তবে শোনো, সনাতনী টিকে থাকবে, সবার পুরনো ধর্ম মদের। একদিন এই সনাতনীর জন্যই কাঁপবে, একদিন সনাতনীর জন্যই কাঁপবে। সন্ত্রাসীর লালন পালন করে না সনাতন, সাম্প্রদায়িক সম্প্রীতিতে আদর্শের পথে চলে। আজ তোমাদের কুকীর্তির পর্দা ফাঁস, আজ বিশ্ব আঙুল তুলে তোমাদের কথা বলে, আজ বিশ্ব আঙুল তুলে তোমাদেরই কথা বলে। ধিক্কার জানাই সন্ত্রাসী, তুমি আতঙ্কের আতুর ঘর। বিশ্ব বাজারে তাকিয়ে দেখো, তুমি সবার কাছে পর, আজ তুমি সবার কাছে পর। শয়তান তুমি, ভাঙলে সুখের সংসার, কারলে কারো স্বামী পুত্র ভাই, তারা আমাদেরই দাদা ভাই। ছি ছি, তুমি এত পাশবিক, তোমার নরকেও নেই ঠাঁই, তোমার নরকেও নেই ঠাঁই। হাই রে পাকিস্তান হাই, হাই রে পাকিস্তান হাই, পাকিস্তান হাই হাই। জয় হিন্দ, বন্দে মাতরম। পরিশেষে গোটা ভারতবর্ষের নাগরিকদের প্রতি আমার একটাই নিবেদন, আপনারা জেগে উঠুন, মানবিক চেতনা সত্তাটাকে জাগিয়ে তুলুন এবং মনুষ্যত্বের বিকাশ ঘটিয়ে অন্যায়ের বিরুদ্ধে সম্মুখ সমরে প্রতিবাদী মুখর হয়ে উঠুন। পেহেলগাঁয়ের শহীদদের প্রতি রইল আমার অফুরন্ত অনেক অনেক ভালোবাসা এবং তাদের পরিবারের প্রতি রইল আমার সমবেদনা। আর আপনারা যারা দেখছেন শুনছেন কবিতাটি, আপনাদের জন্য রইল আমার হৃদয় নিংড়ানো অজস্র ভালোবাসা। যদি কবিতাটি আপনাদের ভালো লেগে থাকে, মনে দাগ কেটে থাকে, যদি হৃদয়স্পর্শী হয়ে থাকে, তাহলে অবশ্যই একটু লাইক শেয়ার কমেন্ট করে আমায় উদ্বুদ্ধ করবেন, আমার এগিয়ে চলার পথকে প্রশস্ত করে দেবেন।